সীতাকুণ্ড বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগর ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের একটি উপজেলা, যা বর্তমানে পর্যটকদের কাছে জনপ্রিয়তার শীর্ষে। পাহাড়, ঝর্ণা, ঝিরিপথ, সমুদ্র সবই রয়েছে এখানে। আর এই কারণেই প্রতিদিন অসংখ্য পর্যটকের আগমন ঘটে সীতাকুণ্ডের অপরূপ সৌন্দর্য দেখতে। আজকের পর্বে চেষ্টা করব 3 রাত 2 দিনের সীতাকুণ্ড ভ্রমণ গল্প শেয়ার করার পাশাপাশি ভ্রমণ বিষয়ক খুঁটিনাটি তথ্য দেওয়ার। চলুন দেরি না করে শুরু করা যাক। ঢাকা থেকে চট্টগ্রামের বাসে করে চলে আসতে পারবেন সীতাকুণ্ড বাজার। নন এসি বাসে ভাড়া পড়বে বর্তমানে 600 থেকে 700 টাকা এবং এসি বাসে আসলে বাস অনুযায়ী আপনাকে খরচ করতে হবে 800 থেকে 2000 টাকা পর্যন্ত। ঢাকা থেকে সীতাকুণ্ডের আন্তনগর কোনো ট্রেন নেই। চাইলে মেল ট্রেনে করে আসতে পারেন অথবা ট্রেনে করে চট্টগ্রাম অথবা ফেনী এসে সেখান থেকে আসতে পারেন। আমাদের সীতাকুণ্ড ভ্রমণটি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। বর্তমানে কমলাপুর থেকে প্রতিদিন রাত 11টা 45 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে মেল ট্রেন ছাড়ার সময়। চট্টগ্রাম মেল ট্রেনের সিট দখল করার জন্য আমি সহ আমাদের সকল ভ্রমণ সঙ্গী রাত 10টার মধ্যে কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসি। ঢাকা থেকে সীতাকুণ্ড পর্যন্ত টিকিট কাটতে খরচ হবে জনপ্রতি 120 টাকা। ট্রেন প্ল্যাটফর্মে আসার সাথে সাথে আমরা সিট দখল করে ফেলি। সিট দখল করতে না পারলে আপনাকে সীতাকুণ্ড যেতে মেল ট্রেনে ভালোই কষ্ট করতে হবে। 45 মিনিটের মতো বিলম্ব করে রাত 12টা 30 মিনিটে আমাদের ট্রেনটি কমলাপুর থেকে ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের এইবারের ভ্রমণ পরিকল্পনাটি 3 রাত 2 দিনের, অর্থাৎ ঢাকা থেকে রাতে রওনা দিয়ে পরের দিন সকালে সীতাকুণ্ড পৌঁছে সেখান থেকে এক রাত 2 দিন থেকে তারপর রাতের ঢাকা মেলে করে চলে আসবো আমরা। অর্থাৎ যাওয়া আসা সহ সব মিলিয়ে 3 রাত 2 দিনের ভ্রমণ পরিকল্পনা করি আমরা। ভোরের আলোর সাথে সাথে আপনার চোখে ধরা দিবে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সীতাকুণ্ড পৌঁছে যাবেন আপনি হয়তো তা টেরও পাবেন না। আমরা সকাল 8টার সময় এসে পৌঁছাই সীতাকুণ্ডে। সীতাকুণ্ড এসে প্রথমেই আমরা চলে যাই সীতাকুণ্ড বাজারে হোটেল বুকিং এবং সকালের নাস্তার উদ্দেশ্যে। রেল স্টেশন থেকে চট্টগ্রামের দিকে কয়েক পা সামনে এগিয়ে ডান দিকের রাস্তাটি হচ্ছে সীতাকুণ্ড বাজারের, আর বাম দিকের রাস্তাটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার। সীতাকুণ্ড বাজারে থাকার জন্য বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। আমরা হোটেল সাইমনে একদিনের জন্য বুকিং দেই। আমাদের খরচের হিসাব পেয়ে যাবেন ভিডিওটির শেষের দিকে। সকাল 11টা থেকে পরের দিন সকাল 11টা পর্যন্ত একটি এসি রুম নেই আমরা, যেখানে দুইটি বিশাল বেড ছিল। হোটেল সার্ভিস খুব ভালো ছিল না, তবে বাজেটের মধ্যে রাত্রি যাপনের জন্য যথেষ্ট ছিল। হোটেল বুকিং দিয়ে আমরা আমাদের ব্যাগেজ তাদের কাছে জমা রেখে যাই, যেগুলো সকাল 11টায় তারা আমাদের রুমে পৌঁছে দিবে। তারপর আমরা সীতাকুণ্ড বাজারের একটি লোকাল হোটেলে সকালের নাস্তা শেষ করে সকাল 9টা 30 মিনিটে রওনা দিই আমাদের প্রথম দিনের প্রথম গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আমরা হেঁটেই রওনা দিই চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা চাইলে অটো অথবা সিএনজিতে করে আসতে পারবেন জনপ্রতি 20 টাকা করে সীতাকুণ্ড বাজার থেকে। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত Chandranath pahar.
Chandranath পাহাড়ের কাছে আসতে বেশ কিছু লাঠির দোকান চোখে পড়বে। এখান থেকে লাঠি নিয়ে নেবেন। আমরা 30 টাকা দিয়ে লাঠি নিয়ে নেই এবং এই লাঠি ফেরত দিলে 15 টাকা করে ফেরত দেওয়া হবে, অর্থাৎ লাঠি প্রতি ভাড়া পড়বে 15 টাকা করে। পাহাড়ে ওঠার আগে সাথে করে খাবার পানি, স্যালাইন ইত্যাদি নিয়ে নিন। Chandranath পাহাড়ে ওঠার সময় সাবধানে পা ফেলবেন, আর বৃষ্টির দিন হলে আরও বেশি সতর্কভাবে উঠতে হবে। উঠার সময় কিছু দূর পরপর দুইটি করে রাস্তা দেখবেন বেশ কয়েক জায়গায়। যেখানে দুটি রাস্তা দেখবেন সেখানেই বাম দিকের রাস্তা বেছে নেবেন, অন্যথায় পাহাড়ে ওঠা আপনার জন্য বেশ কঠিন হয়ে যাবে। কেননা ডান দিকের রাস্তার বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে খাড়া সিঁড়ি, যা বেয়ে উপরে ওঠা বেশ কঠিন। তাই উঠার সময় অবশ্যই বাম দিকের রাস্তা ব্যবহার করার পরামর্শ থাকবে। Chandranath পাহাড়ে ওঠার সময় বেশ কিছু স্থানে বিশ্রামের ব্যবস্থা রয়েছে। পাহাড়ে ওঠার সময় চাইলে এই স্থানগুলোতে বিশ্রাম নিতে পারবেন। চন্দ্রনাথ পাহাড়ের নিচ থেকে চূড়া পর্যন্ত উঠতে আমাদের 1 ঘন্টার মতো সময় লেগেছে। পাহাড়ের চূড়ায় উঠে চোখে পড়বে চন্দ্রনাথ মন্দির। এছাড়াও পাহাড়ের চূড়ার কিছু আগে চোখে পড়বে বিরূপাক্ষ মন্দির। চলুন 1 মিনিটে চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য দেখে নেই। নামার জন্য চন্দ্রনাথ মন্দির পার হয়ে সামনে আসলেই রাস্তা পেয়ে যাবেন। নামার সময় কিছু দূর আসলে স্থানীয়দের ফলমূল, লেবু পানি ইত্যাদির দোকান পেয়ে যাবেন। আর যারা পাহাড়ের দুর্গম রাস্তা বেয়ে ওঠার কষ্ট খুব বেশি করতে চান না, তারা চাইলে এই স্থান পর্যন্ত সিএনজিতে করে চলে আসতে পারবেন ইকো পার্কের ভিতর দিয়ে। আবার চাইলে এখান থেকে সিএনজি করে ইকো পার্ক ঘুরে তারপরও যেতে পারেন। Chandranath pahar ঘুরে আমরা দুপুরে 1টা 20 মিনিটে চলে আসি মায়াবী রেস্তোরাঁতে। মায়াবী রেস্তোরাঁ সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন থেকে বাজারের দিকে যেতে হাতের বাম পাশেই পেয়ে যাবেন। এখানকার খাবারের মান এবং দাম আমাদের কাছে সীতাকুণ্ড বাজারের হোটেলগুলোর চাইতে ভালো মনে হয়েছে।
যদিও পর্যটকের সংখ্যা বেড়ে গেলে এই সমস্ত হোটেলগুলোতেও খাবারের দাম বেড়ে যায়, আবার অনেক সময় খাবার পাওয়াও যায় না। খাওয়া দাওয়া করে আমরা চলে যাই হোটেলে। সেখানে গিয়ে পোশাক পরিবর্তন করে বের হয়ে পড়ি আমাদের প্রথম দিনের দ্বিতীয় গন্তব্যে। আমাদের ইচ্ছা ছিল খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার, কিন্তু আমরা যখন আসি তখন বৃষ্টির মৌসুম শুরু হয়নি এবং টানা বেশ কয়েকদিন বৃষ্টিও ছিল না। তাই স্থানীয়দের পরামর্শে চলে যাই সহস্রধারা ঝর্ণা 2 বা বারৈয়ারঢালা ন্যাশনাল পার্কে। দুপুর 2টা 40 মিনিটে সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে করে রওনা দিয়ে আমরা 3টা 10 মিনিটের মধ্যে পৌঁছে যাই সহস্রধারা ঝর্ণা 2 বা বারৈয়ারঢালা ন্যাশনাল পার্কে। অর্থাৎ সীতাকুণ্ড বাজার থেকে আমাদের সময় লাগে 30 মিনিটের মতো। এই স্থানটি সম্পর্কে তেমন কোনো ধারণা ছাড়াই আমরা চলে আসি এখানে। এখানকার পরিবেশ আমাদের মুগ্ধ করে। যেহেতু সহস্রধারা 2 ঝর্ণা সম্পর্কে আমাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, তাই আমরা এখানে এসে সিদ্ধান্ত নিই নিজেরাই ঝর্ণা খুঁজে বের করব। প্রথমে ভুল একটি পথে গিয়ে আমরা পাহাড়, পাথর, গাছপালা সব মিলিয়ে প্রকৃতির অসাধারণ সন্ধি আবিষ্কার করি। সীতাকুণ্ড ভ্রমণের সময় বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ থাকবে সাপসহ অন্যান্য ক্ষতিকর প্রাণীর জন্য। আমরা এখানে বিষাক্ত সাপও দেখেছিলাম, তাই চেষ্টা করবেন পা ঢাকা থাকে এমন ধরনের জুতা পরে আসার। আমরা যখন সীতাকুণ্ড ভ্রমণে যাই তখনও বৃষ্টির মৌসুম ভালোভাবে শুরু হয়নি, তাই ঝর্ণাগুলোতে খুব একটা পানি পাইনি আমরা। মে মাসের শেষ থেকে বৃষ্টির মৌসুম শেষ হওয়ার আগ পর্যন্ত ঝর্ণায় প্রচুর পানি পেয়ে যাবেন। ঝর্ণায় ভ্রমণের উপযুক্ত সময় এটি। সীতাকুণ্ডের যে সমস্ত স্থানে আমরা গিয়েছিলাম প্রতিটি স্পটের আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। চলুন এক মিনিটে সহস্রধারা 2 ঝর্ণা বা বারৈয়ারঢালা ন্যাশনাল পার্কের সৌন্দর্য দেখে নেই।
আমরা চাইলে সহস্রধারা দুই ঝর্ণা বা বারৈয়াঢালা ন্যাশনাল পার্ক থেকে বের হয়ে অন্য আরও একটি স্পট ঘুরে দেখতে পারতাম, তবে আমরা সিদ্ধান্ত নেই এই স্পটটি ভালো মতো ঘুরেই আমাদের প্রথম দিনের ঘোরাঘুরি শেষ করব। আপনারা চাইলে একদিনে 3টি বা 4টি স্পটও ঘুরে দেখতে পারেন। এক্ষেত্রে কিছুটা তাড়াহুড়া করতে হতে পারে। আমরা আরাম করে একদিনে 2টি করে স্পট ভ্রমণ করার সিদ্ধান্ত নেই। প্রথম দিনের ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি হোটেলে, অর্থাৎ সীতাকুণ্ড বাজারে। আপনারা চাইলে ঢাকা থেকে ডে ট্যুরে অর্থাৎ রাতে রওনা দিয়ে সারাদিন ঘুরে আবার রাতে ফেরত আসতে পারেন। এক্ষেত্রে হোটেলে থাকতে হবে না আপনাদের। হোটেলে এসে ফ্রেশ হয়ে রাতের খাবার খেয়ে আমরা ঘুমিয়ে পড়ি পরের দিনের ভ্রমণের জন্য শক্তির সঞ্চয় করতে। দ্বিতীয় দিনের প্রথম স্পট হিসেবে আমরা বেছে নেই বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। এই জন্য আমরা সকাল 7টায় সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে রওনা দিই ইকো পার্কের উদ্দেশ্যে। 10 থেকে 15 মিনিটে আমরা চলে আসি ইকো পার্কের মূল গেটে। ইকো পার্কের মূল গেটের সামনে এসে সকালের নাস্তা করে নেই। এখানকার খাবারের মান এবং সার্ভিস কোনোটিই আমাদের কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। খাবার গ্রহণের জন্য বেশ কিছু সময় অপেক্ষা করতে হয় আমাদের, যে কারণে সকালের নাস্তার জন্য আমাদের 1 ঘন্টার মতো সময় নষ্ট হয়ে যায়। সকালে নাস্তার পর্ব শেষ করে সকাল 8টার দিকে আমরা টিকিট কেটে প্রবেশ করি ইকো পার্কে। আমরা হেঁটে হেঁটে ঘুরে দেখার সিদ্ধান্ত নেই। আপনারা চাইলে গাড়ি অথবা সিএনজি নিয়ে প্রবেশ করতে পারেন। চাইলে ইকো পার্কের ভিতর দিয়ে Chandranath pahar ঘুরেও যেতে পারেন। ইকো পার্কের ভিতরে রয়েছে সুপ্তধারা এবং সহস্রধারা নামের দুটি ঝর্ণা, ক্যাকটাস হাউস, পিকনিক স্পট ইত্যাদি। ইকো পার্ক সম্পর্কে বিস্তারিত জানতে বা দেখতে চাইলে আমাদের চ্যানেলে প্রকাশিত ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন আমরা 1 মিনিটে ইকো পার্কের সৌন্দর্য দেখে নেই। ইকো পার্কের চূড়া থেকে আমরা নামার জন্য সিএনজি নেই সময় স্বল্পতার কারণে, কেননা সকাল 11টার সময় আমাদের হোটেল থেকে চেক আউটের কথা। 3 ঘন্টার মতো সময় দিয়েও ভালো করে ঘুরে দেখা হয়নি ইকো পার্কটি। আরও ঘন্টাখানেক সময়ের প্রয়োজন ছিল। ইকো পার্ক থেকে হোটেলে এসে সেখান থেকে আমাদের ব্যাগেজ নিয়ে আমরা হোটেল থেকে বের হয়ে যাই। হোটেল থেকে বের হয়ে সীতাকুণ্ড বাজারের এইদিকে একটু ঘোরাঘুরি করে চলে আসি রেলগেটের কাছের মায়াবী রেস্তোরাঁতে।
সেখান থেকে দুপুরের খাওয়া দাওয়া আগে আগেই শেষ করে দুপুর 12টা 30 মিনিটে আমরা বের হয়ে যাই গুলিয়াখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। বেশ খানিকটা সময় নিয়ে আমরা বের হই গুলিয়াখালীর উদ্দেশ্যে। প্রথমে পরিকল্পনা ছিল আমরা গুলিয়াখালীর পাশাপাশি অন্য আরও একটি স্পট ঘুরে দেখব। শেষ পর্যন্ত সেই পরিকল্পনা বাদ দিয়ে আমরা সিদ্ধান্ত নেই গুলিয়াখালীতে বেশি সময় দিয়ে জোয়ার এবং ভাটা উপভোগ করার। গুলিয়াখালী বাংলাদেশের অন্য যে কোনো সৈকত থেকে ভিন্ন। এই ভিন্নতা প্রদান করেছে প্রকৃতি নিজেই। চলুন এক মিনিটে গুলিয়াখালী সমুদ্র সৈকতের অপূর্ব সৌন্দর্য দেখে নেই। সীতাকুণ্ডের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে Chandranath pahar, eco park, Guliakhali sea beach, Banshbaria সমুদ্র সৈকত ইত্যাদি। এছাড়াও অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে সীতাকুণ্ডে। চলুন এবার আমাদের খরচের হিসাব মিলিয়ে নেই। খরচের এই হিসাব আপনাদের ক্ষেত্রে কম বেশি হতে পারে। যেহেতু আমাদের যাত্রা শুরু হয় কমলাপুর থেকে, তাই খরচের হিসাবও কমলাপুর থেকে শুরু করছি। কমলাপুর থেকে মেল ট্রেনের টিকিট কাটতে খরচ পড়বে 120 টাকা। আসা যাওয়া সহ টিকিট খরচ পড়বে জনপ্রতি 240 টাকা। আমরা হোটেল সাইমনে একদিন ছিলাম, যেখানে 7 জনের জন্য খরচ হয় 1750 টাকা, অর্থাৎ জনপ্রতি 250 টাকা। প্রথম দিনের সকালের নাস্তায় জনপ্রতি খরচ হয় 45 টাকা, দুপুরের খাবারে জনপ্রতি 60 টাকা। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজিতে সহস্রধারা দুই ঝর্ণায় আসা যাওয়ায় জনপ্রতি খরচ পড়ে 75 টাকা। সহস্রধারা দুই ঝর্ণায় টিকিট মূল্য পড়ে প্রবেশের ক্ষেত্রে 20 টাকা। রাতের খাবারে জনপ্রতি 110 টাকা। দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য ইকো পার্কে যাওয়া আসায় জনপ্রতি খরচ পড়ে 70 টাকা। দ্বিতীয় দিনের সকালের নাস্তায় জনপ্রতি 60 টাকা। ইকো পার্কে প্রবেশের ক্ষেত্রে জনপ্রতি 50 টাকা। দ্বিতীয় দিনের দুপুরের খাবারের জন্য জনপ্রতি খরচ পড়ে 75 টাকা। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সমুদ্র সৈকত আসা যাওয়া জনপ্রতি সিএনজি ভাড়া পড়ে 65 টাকা। দ্বিতীয় দিনের রাতের খাবারে জনপ্রতি 90 টাকা খরচ পড়ে। এছাড়াও তীব্র গরমের কারণে পানি এবং স্যালাইন বাবদ জনপ্রতি খরচ পড়ে 55 টাকা, অর্থাৎ সব মিলিয়ে জনপ্রতি খরচ পড়ে 1265 টাকা। আপনারা চাইলে এই খরচ আরও কিছু কমাতে বা বাড়াতে পারবেন।
পর্যটকের উপর নির্ভর করে আপনারা চাইলে আরও দুই একটি স্পট ঘুরে আসতে পারবেন 1500 টাকার মধ্যে। তবে পর্যটকের সংখ্যা যদি অত্যাধিক বেড়ে যায় তবে এই খরচ আরও কিছুটা বৃদ্ধি পাবে। সীতাকুণ্ড নিয়ে আজকের পর্বটি কেমন লাগলো জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।